আরে আরে কোহলি ভাই, এই কি করছো গো? এই ছেড়ে দাও, দেখো এই দেখো, এইটা কি রং মাখানো হচ্ছে? হ্যাঁ বোকাচোদা, শুধু শুধু আমাকে কাদা মাখিয়ে দিচ্ছ। হ্যাঁ হোলি খেলার নাম করে ডেকে নিয়েছে বোকাচোদা, এই কি হচ্ছে গো? এই ছাড়ো ছাড়ো, এই রোহিত ভাই, এই বোকাচোদা বাবু মা, তোরা আমাকে ছাড়া ছাড়া, আমার আমার বোকাচোদা হাতে পায়ে যন্ত্রণা হচ্ছে বোকাচোদা, এইভাবে কেউ কেউ রং মাখায় বোকাচোদা? হ্যাঁ এই আপনি চাচা, তুমি এখানে বসে বসে এখানে মজা দিচ্ছ আমাকে বোকাচোদা কেউ ছাড়ার জন্য। এই কোহলি ভাই, আমি কি অপরাধ করেছি আগে তুমি বলো, হ্যাঁ তারপর তুমি আমাকে এরকম করে শাস্তি দেবে। বোকা চোরা, তুই আবার জিজ্ঞেস করছিস তুই কি অপরাধ করেছিস? হ্যাঁ বোকা চোরা, তুই আগে বল রোহিত শর্মার ঘর থেকে ট্রফিটা প্রথমে কে হাত দিয়েছিল বোকাচোরা? কে আমার আমাদের ট্রফি বোকাচোরা চুরি করতে এসেছিল? হ্যাঁ বোকাচোরা, তোর সাহস তো কম নয়। তোরা বোকাচোদা নিজেদের দেশে ট্রফির আয়োজন করবি, কিন্তু বোকাচোদা কোনো ম্যাচ জিতবি নি, ছিটকে যাবি। হ্যাঁ তারপর আবার সেই ট্রফি আমরা জিতে যাওয়ার পর বোকাচোদা তোরা সেই ট্রফি বোকাচোদা চুরি করতে আসবি? বল কে মাস্টার মাইন্ড ছিল? হ্যাঁ তাকে আজকে তোদের সবাইকে কাদা মাখাবো বোকাচোদা, রং তো নয়, তোদেরকে আমরা কাদা মাখিয়ে সেট করে ফেলবো। হ্যাঁ বোকাচোদা, এত বড় কাজ তোর একার দ্বারা হবে না। বল তোর মা তোর এই পরি এ পরিকল্পনা আর কে কে ছিল, তাড়াতাড়ি বল তুই, নাহলে তোকে শেষ করে দেবো কাদায় ডুবিয়ে। কোহলি ভাই তুই করে দে করে দে, শেষ করে দে বোকাচোদা। ও এমনিও পাকিস্তানের হয়ে বোকাচোদা কিছুই করতে পারে, সব ম্যাচে ফ্লপ খায়। হ্যাঁ বোকাচোদা আমাদের আবার পাকিস্তানের কিং বলে বোকাচোদা। এখন তো আমাদের যারা পুরনো ক্রিকেটার তাদেরও বোকাচোদা মান ইজ্জত নিয়ে ছেলে খেলা করছে। আমরা একটা বোকাচোদার সম্মানের জায়গায় পাকিস্তান টিমকে পৌঁছে দিয়েছিল, বোকাচোদা ম্যাচ হেরে হেরে সেই সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে। এখন আবার ইন্ডিয়া জেতার পর তাদের তোদের ঘরে নাকি বোকাচোদা ট্রফি বার করতে এসেছিল। আমার তো মনে হচ্ছে এই পরিকল্পনার পিছনে এই উইলিয়ামসন না হলে টেম্বা বাভুমার হাত আছে। বোকাচোদা এই বাবরের সঙ্গে ওরাই সব সময় লেগে লেগে থাকে, ঠিক আছে? তাই আগে ওদিকে বোকাচোদা তোরা দেখ ঠিক করে, ওদের সাথে কথা বললেই তুই সমস্যার সমাধান করে ফেলবি, ঠিক আছে? এই এই বোকাচোদা আফ্রিদি চাচা, কি শুধু শুধু বোকাচোদা আমাদের নামে দোষ চাপাচ্ছ। এই টেম্বা বোকাচোদা, তুই এখানে দেখ তো কথা বলে আফ্রিদিরা কেমন শুধু শুধু আমার নামে দোষ চাপাচ্ছে। আমি বোকাচোদার সবচেয়ে অনেস্ট প্লেয়ার আছে কেন উইলিয়ামসন বোকাচোদা, বছরে একটা দুটো করে আমরা টুর্নামেন্ট হারি, ঠিক আছে? কোনোদিন বোকাচোদা কারোর টপের দিকে আমরা ঘুরেও তাকাইনি। যেই দিন বোকাচোদা নিজে টপে জিততে পারবো সেই দিন বোকাচোদা আমি সেই টপের হাত দেবে। সুতরাং এইসব কালিমালিপ্ত করার জন্য তোমরা আমাকে ডেকে এনেছো। এই কোহলি ভাই, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আমি বোকাচোদা নিউজিল্যান্ড থেকে এইসব শুনতে এসেছি, এই আমি চললুম। এই তোরা কি করছিস বল দেখিনি? এই সামান্য বোকাচোদা জিনিসটার সমাধান তোদের মাথায় নেই? এই কোহলি ভাই, তুই এইসব তোর এত বোকাচোদা বড় প্লেয়ার হয়েছিস যে এই সামান্য এইটুকু বুঝিনি, সব দিমাগে বোকাচোদা দারোগা যে মানে এই টেম্বা বাবুমার মাথা থেকে বার করবি। আরে তোরা বুঝতে পারছিস নি আমি বা কেন উইলিয়ামসন কেউ নয়। এই অস্ট্রেলিয়া তোদের কাছে বোকাচোদা সেমিফাইনালে হারার জন্যে এই ডেভিড ওয়ার্নার চাচা তোদের বিরুদ্ধে এই কাপটা নিয়ে চলে আসার জন্য প্ল্যানটা মেরেছে বলে আমার মনে হচ্ছে।
তাই সুতরাং তোরা ডেভিড চাচাকে বোকাচোদা এই কাদামাখা, তাহলে সব সত্যি বেরিয়ে চলে আসবে। আমরা কোনো দোষ করিনি, আমরা তো বোকাচোদা ইন্ডিয়ার সাথে রয়েছি, তোদের সাথে রয়েছি সবসময়। এই কোহলি তুই ছাড় ছাড় ছাড়, মালগুলোকে এবার আমার হাতে তুলে দে, আমি দেখছি রেখে কি করা যায়। বোকাচোদা এদিকে এই সোজা আঙুলে ঘি উঠবে না, এরা বোকাচোদা কেউ স্বীকার করবে না। ঘরে এই কাপটা আনতে আসার জন্য বাবর আজমকে কে প্ল্যান নিয়েছিল। এই হার্দিক তুই বোকাচোদা দু চারটে বালতি সিলভার কালার নিয়ে, হ্যাঁ বোকাচোদাগুলোকে হনুমান সারা ভাই, বোকাচোদা রাস্তায় হনুমান ছেড়ে ঘুরবে, আর এই রং কুড়ি দিন মুখ থেকে উঠবে না, হ্যাঁ তাহলেই বুঝতে পারবে বোকাচোদা কত ধানে কত চাল। এই এই তোমরা আমাকে ছেড়ে দাও, হ্যাঁ? এই কোহলি ভাই রোহিত ভাই আমি তোমাদেরকে পায়ে ধরছি, বোকাচোদা এরকম ভুল আমরা কোনোদিন আমি করতে যাবো রে, আমার অপরাধ হয়ে গেছে। সবাই পাকিস্তান হেরে যেতে আমাকে নিয়ে চিল্লি করছিল, তাই আমি এই ভুলটা করে ফেলেছি, হ্যাঁ? আমাকে কেউ প্ল্যান দেয়নি, আমাকে তোমরা ছেড়ে দাও, আমি আর পারছি না।